এই তো সেই গভীর অরণ্য, যেখানে যেন মানব শূন্য কেউ কোথাও নেই। এখানে আমি একটি মায়াপুরী নির্মাণ করে বসে থাকবো, আর আমার মনের আশা আমি পূর্ণ করিব, আমার মনের আশা আমি পূর্ণ করিব। আর ওই যে দূরে দেখা যায় কশ্যপমুনি এই গভীর অরণ্যের দিকে আসছে, আমি এখানে বসে ও মহামন্ত্র নাম জপ করবো, ও মহামন্ত্র নাম জপ করবো। ইনি হলেন কশ্যপমুনি, গভীর অরণ্যে ধ্যান করার জন্য করছে না আগমন। আর এই কশ্যপমুনির ভূমিকায় যিনি নৃত্য করে দেখাবেন, ইনি হলেন চন্দনপুর সর্বমঙ্গলা চরিত্র বাড়ির এক বরিষ্ঠ শিল্পী, নৃত্য শিল্পী দিগ্বিজয় সিং সালদার।
এই তো সেই গভীরণ্য যেখানে জনমানব শূন্য, কেউ কোথাও নেই। এই গভীরণ্য মাঝারে আমি মনের আনন্দে ধ্যান করব। কিন্তু কি কোথাও থেকে কোন কোন শব্দে এবং মহামন্ত্র নাম ভেসে আসছে। না, একটিবার এগিয়ে গিয়ে দেখি কে কে সেই ওম মহামন্ত্র নাম জপ করছে এই গভীরণ্য মাঝারে। দেখি দেখি, কে তুমি দেবী? কিসের জন্য এই গভীর মাঝারে একাকী ওম মহামন্ত্র নাম জপ করছো? প্রণাম তব চরণে মুনিবর, প্রণাম তব চরণে, আয়ুষ্মান ভব। বলো দেবী, কিসের জন্য এই গভীর মাঝারে ওম মহামন্ত্র নাম জপ করছো? ওগো মুনিবর, আপনি এসেছেন, এতে আমি ধন্য হয়ে গেছি, আমার আর অন্য কিছু চাইনি। হ্যাঁ হ্যাঁ দেবী, আপনার এই কুটিরের সৌন্দর্য আর স্বচ্ছতা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি আপনার এই কুটিরে বসে মনের আনন্দে ধ্যান করব। হ্যাঁ হ্যাঁ মণিবর, আসুন মণিবর, আপনি আমার এই কুটিরটি নিজের মনে করে আপনি ধ্যান করতে পারেন। আসুন, আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন, আসুন আসুন আসুন।
আমি অনেকক্ষণ ধ্যানে মগ্ন ছিলাম, কিন্তু কিন্তু আপনি আমার যথাযথ সেবা করে গেছেন, আর এই সবাই সন্তুষ্ট হয়ে আমি তোমায় বর দিতে চাই দেবী। বলো বলো কি বর চাও? মনের মতো বর চেয়ে নাও। ওগো মুনিবর, আপনার সেবা করতে পেরেছি, এতে আমি ধন্য। আমার অন্য কোনো কিছু বর চাইনি। না দেবী না, আমি সবাই সন্তুষ্ট হয়েছি। আমি যখন তোমায় বর দিব বলেছি, তখন মনের মতন বর চেয়ে নাও, মনের মতন বর চেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ মুনিবর, আপনি যদি সবাই সন্তুষ্ট হয়ে আমায় বর দিবেন, তাহলে আমায় এই বর দিন যেন আমি তোমায় পতি রূপে পাই। হ্যাঁ হ্যাঁ দেবী, তবে ইচ্ছাই হইবে পূর্ণ। আজ থেকে আমি তোমায় স্ত্রী রূপে মেনে নিলাম, আজ থেকে আমি তোমায় স্ত্রী রূপে মেনে নিলাম। হ্যাঁ হ্যাঁ আমি তোমার প্রেম যৌবনে পাগল হয়ে আমি গভীর অরণ্য মহাসারে আমি তোমার সঙ্গে প্রেম আলিঙ্গনে জড়িয়ে পড়তে চাই। বলো মুনিবর, এই আশা আমার পূর্ণ করবে কিনা? হ্যাঁ হ্যাঁ দেবী, তবে ইচ্ছাই হইবে পূর্ণ, তবে ইচ্ছাই হইবে পূর্ণ। আমি দেখি
ও হাই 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 হাই,
মনে নাই আমার চোখের
তাই নাকি গো?
ধরেছে আমাকে প্রেম লগে,
আবার
তোমাকে দেখানো আগে হাই গো কেন এত মায়া মায়া লাগে, হাই গো কেন এত মায়া মায়া লাগে। দেবী দেবী, তোমার প্রেমে পাগল হয়ে আমার আর মন ধৈর্য হচ্ছে না, আমার মন বড় ছটফট করছে। এসো দেবী, এসো আলিঙ্গন দাও, এসো দেবী আলিঙ্গন দাও। আমি নতুন করে তোমাকে আচ্ছা আচ্ছা আবার ফিরে পেতে চাই, ভুল বুঝে আমার তুমি দূরে রেখো না আমার প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে। ওগো মোর মণিবর দেবতা, ওগো মোর মণিবর দেবতা, এই প্রেমালিঙ্গনের ফলে আমায় একটি কথা দাও, এই প্রেমালিঙ্গনের আগে আমায় একটি কথা দাও, আমাদের এই মিলনের ফলে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান যেন কাল রূপে জন্মগ্রহণ করে। হ্যাঁ হ্যাঁ দেবী, আমি যখন তোমায় কথা দিয়েছি তবে ইচ্ছাই হইবে পূর্ণ, তবে ইচ্ছাই হইবে পূর্ণ। স্বপ্ন দেখেছিলাম
থাকবো সারা জীবন তুমি পাশে থাকবে।
একটু কি এমন কঠিন হাতরে, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে, আমি নতুন করে তোমাকে।
কিবা নাম কোথায় ধাম, কে করিল মনীষী ওরে পুত্র, সহস্র পদ্মের মতো তেজ, তাই আজ তোর নাম হলো অসুর সম্রাট সুরপদ্ম। ওরে পুত্র, চেয়ে করে পুত্র, এ হলো তোর পিতা কশ্যপ মুনি, আর আমি হলাম তোর মাতা অসুর কন্যা সুরপাই। ওরে পুত্র, ফেলেছে আমার মায়ের চোখের জল, ওই দেবতারা ফেলেছে আমার মায়ের চোখের জল। তাই মাতৃ প্রতিজ্ঞা পূরণ করার জন্য ওরে পুত্র আমি প্রতিজ্ঞা করেছি ইন্দ্রের রাজসভা আমি অধিকার করে নেব। যাও রে পুত্র, আর কাল বিলম্ব না করে অতি শীঘ্রই স্বর্গের ইন্দ্রের রাজসভা আদায় করে নে, দখল করে নে, অধিকার করে নে। এভাবে হলো অসুর সম্রাট সুরপতির জন্ম।